আমি আসবো ব্লগে।
তো এটা হচ্ছে আমার ভাই।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে চোদ্দোই আগস্ট, তো সকাল থেকে আজকে বাস থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমি যাচ্ছি বাসে, কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি আমার বাবার বাড়ি। আমি বাসে যাচ্ছি ব্যাগপত্র নিয়ে, আর আমার বর আর মেয়ে ওরা যাচ্ছে গাড়িতে করে। আর আমার সঙ্গে কে যাচ্ছে দেখুন, গোপাল সোনা। তো বাবার বাড়ি কেন যাচ্ছি সেটাও আপনাদেরকে জানাবো। তো দেখুন, এই যে বাসে এখানে ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়েছি। এত ব্যাগ নিয়ে তো আর গাড়িতে যাওয়া যায় না, তাই জন্যে আমি বাসেই যাচ্ছি। তো এখন সকাল আটটা বাজে। তো চলুন, আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশন আজ। আমার ভাইয়ের ছেলের ভালো নাম হচ্ছে ঋদ্ধিস, আর ডাক নাম হচ্ছে নন্দু। তো ওখান থেকে আমরা এখানে চলে এসেছি। সামনেই আমি যখন ঢুকছি তখনই মন্দিরে ওরা সব ঠাকুর পুজো দিচ্ছে। তো আমার একটু আসতে দেরি হয়ে গেছে। তো এখানে পুজো টুজো সব শুরু হয়ে গেছে, কী সব নিয়ম আছে নানি মুখ টানি মুখ। তো আমার আস্তে আস্তে বাপের বাড়িতে বারোটা বেজে গেছে। তো বেলা বারোটার সময় পৌঁছালাম। তো এবারে দেখছি সমস্ত কাজ শুরু হয়ে গেছে। তো ভালো কথা। আর পিছনে যে বসেছে ওটা আমার মা, আর ওই যে পিছন দিকে দেখছেন ওটা আমার কাকুর মেয়ে। তো চলুন চারপাশটা দেখিয়ে দিলাম কেমন কাজ শুরু হচ্ছে। আর ভাই ওখানে মন্ত্রতন্ত্র পড়ে ঠাকুর পুজোর কী সব কাজ সব করছে।
দেখে দেখে
দেখো দেখো, তাকাও তাকাও, এই তো কি সুন্দর তাকিয়ে।
হয়ে গেছে।
এদিকে তাকা, এদিকে তাকা। ও তুই এদিকে তাকা। আয় শুধু মায়ের কাছে যা।
তো ফটো সেশনের জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলটা, আমার তো খুবই ভালো লেগেছে। এখানে সবাই ফটো তুলছে, বাচ্চাটাকে নিয়ে ব্যস্ত আছে। তো এখানে আমার ভাই কি বলে চলে গেল। তো দেখুন আবার খাওয়া দাওয়ার দিকে দেখাচ্ছি। তো সবাই খেতে বসেছে, তো সব আত্মীয় কুটুমজন, পাড়া প্রতিবেশী, আর আমার মেয়ে তার ভাই ভাইকে নিয়ে এই তো হচ্ছে, সে কাঁদছে, বিরক্ত হচ্ছে, তবুও তাকে নিয়ে। আর এখানে দেখুন গোপাল সোনারা কত সুন্দর সাজুগুজু করে বসেছে। আর এই হলুদ রঙের গোপালটা ওইটা আমার। আর সবাই কেমন সুন্দর সেজে গুজে বসেছে, ও সব গোপাল আমার মেজো বোনের। আর এই হচ্ছে আমার মেজো বোন, এই খুব সেবা করে, প্রচুর গোপালের সেবা করে।
হাই করবি, ব্লগ হচ্ছে। হাই করো, হাই করো,
এটা হচ্ছে আমার ছোট্ট মামি, আর এটা হচ্ছে আমার একটা মাসি, এইটা আরেকটা মাসি, আর এইটা হচ্ছে আমার মেজো মামি।
হাত নাড়ো, হাত নাড়ো। ওই যে
তো সবাইয়ের সঙ্গেই আমি অনেক মোটামুটি পরিচয় করে দিলাম। আর একটা মাসি আপনাদেরকে একটু চুমু দিয়ে দিল ভালোবেসে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, এই এইটা গোলাপি রঙের ব্লাউজ পরে। আর এটা হচ্ছে আমার মেজো মামা। তো আমার চারটি মামা, এটা হচ্ছে ছোট মামা, এটা হচ্ছে আর একটা মেসো। তো চারটি মামার মধ্যে এখনও দুটো মামা আসেনি, আর দুজন এসেছে। আর আমার মেয়ে এইখানে ফটো তুলছে। আর এটা হচ্ছে আমার কাকার ছেলে, ভাই আর ভাইয়ের বউ আর তার বাচ্চা। তো চলুন দেখা যাক এবারে কি হয়। আমরা তো খুবই মস্তি করছি। আর এখানে দেখুন সব সব সময় এদের ফটো তোলা, আনন্দ করা, তো খুবই মজা লাগছে। তো চারপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে।
রান্না বান্না ভালো হয়েছে? হ্যাঁ, রান্না বান্না খুব ভালো হয়েছে। লজ্জা করে খাবে না একদম, সব কিছু চেয়ে খাবে। হ্যাঁ কি রে পাপু, আয় পাপু, লজ্জা করে খাবি নি, সব চেয়ে খাবি। রান্না বান্না ভালো হয়েছে তো? সব রান্না দেখা যাচ্ছে, ওই ছোট জিনিস তুললে হবে? লেগ পিস তুলতে হবে তো। হ্যাঁ।
নন্দু, নন্দু তাকাও এপাশে তাকাও।
তো এখানে আমার বাবারা হচ্ছে ছ ভাই। তো এখন আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। তো ইনি হচ্ছেন আমার বাবা, তারপরের ভাই মেজো কাকু, আর সেজো কাকু নেই, মারা গেছেন উনি। আর এটা হচ্ছে স্যানো কাকু, এটা পাঁচ নম্বর কাকু, আর এটা হচ্ছে ছ নম্বর কাকু, মানে ছোটো কাকু।
এখন পরিচয় করাবো মা কাকিমাদের সাথে। আমার মা হচ্ছে বড়, আর মেজো মারা গেছে, সেজো আসতে পারেনি। এটা চার নম্বর কাকিমা, তারপর পাঁচ নম্বর কাকিমা, তারপর ছ নম্বর কাকিমা মানে ছোট কাকিমা। আর বাবা কাকাদের মিলে আমরা আঠেরো জন ভাই বোন, আর আমি হচ্ছে বংশের সবচেয়ে বড় মেয়ে। তো দেখুন সবাই মোটামুটি দাঁড়িয়ে গেছি। তো চলুন এবারে আমরা দেখি খাওয়া দাওয়া টেবিলে কি হচ্ছে না হচ্ছে, ওখানে কি কি মেনু হয়েছে। তো তখন খেয়েছি, ভুলেই গেছি, তো দেখিয়ে দিচ্ছি। ফ্রায়েড রাইস, চিলি চিকেন, ভাত, ডাল, ছ্যাঁচড়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, চিকেন, তো তারপরে আইসক্রিম, মিষ্টি, পান মশলা, সব এইসবই ছিল। তো আমার পাশে মা বসেছে খেতে, আর সবাই এখন খাওয়া দাওয়া করছি। গেস্টদের সমস্ত খাওয়া হয়ে গেছে। তো চলুন এখানে আমার মেয়ে খেতে বসেছে, আর মাসির মেয়েরা খেতে বসে খেতে বসেছে। তো এখানে বাবা আর বাবার পাশে আরেকজন মামা। তো চলুন।
হ্যাঁ, ওতে তো নেবো, যাচ্ছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, অনেক সবাই মিলে হাসি মজা ঠাট্টা প্রচুর হয়েছে। তো দেশের বাড়ি থেকে সবাই এখন ওরা ফিরবে, তো চলুন ওদেরকে একটু এগিয়ে দিই।
কোনটা ওই চিংড়ে?
মানুষ ছোট মেয়ে হ্যাঁ যাবে, এইটা উইচিং রে, তোমাদের লাগছে আর কি, এটা
আমরা একটু tata bye bye see you করে দিই।
হ্যাঁ
যাও ছাড়বে, আমরা দেখে নেবো।
আবার গাড়ি উঠে হচ্ছে ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, হাফ বয়েল হয়ে গেছি।
আর কি আছে?
আর একজন আছে, আর একজন আছে।
যে পুতুলের কথা বলছে, থাকবে বললে যে।
ওদিকে দিয়ে
টাটা সবাই, টাটা।
ও দিদি যাবি, যাইবো গেলিয়ে।
এই সবাই টাটা,
হ্যাঁ টাটা।
সাবধানে যাবে সবাই। যাও তোমরা এগিয়ে, সাবধানে যাবে। টাটা রিন্টু। হুম হুম ঠিক আছে, গেলে আমাদের ঘর যাবি, ঠিক আছে যাবি। তো এটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ, লজ্জা পাচ্ছে তাই হাসছে। তো ওদেরই বাচ্চার অন্নপ্রাশনের এত সব অনুষ্ঠান হলো। তো দেখে নিন ভালো করে কত সুন্দর আজকে ওরা সাজুগুজু করেছে। তো চলুন আবার পরেরটা দেখাচ্ছি।
তো সন্ধে হতেই আমরা সবাই মিলে বসে পড়েছি গিফট আনবক্সিং করতে। তো অনেক গিফট পড়েছে, একজনের পক্ষে খোলা সম্ভব নয়, তাই তিন চারজন মিলে খোলা শুরু করেছে। তো ওরা কিছু খুলছে, আমার মেয়ে কিছু খুলছে। দেখুন এই ফ্ল্যাক্সটা কত সুন্দর দেখতে। তো পরের পর দেখুন কত সুন্দর। আর প্রচুর কাঁসার বাসন পড়েছে, প্রচুর অনেক। এই তো সুন্দর ব্যাগটা, বাহ! এক একটা করে খুলছে আর আমার কত ভালো লাগছে দেখতে। আমার গিফট আনবক্সিং দেখতে খুব ভালো লাগে। আর কারা কারা ভালোবাসেন এই গিফট আনবক্সিং করতে একবার কমেন্ট করে জানাবেন। এই দেখুন সবই দরকারি জিনিস পড়েছে, প্রচুর জামা পড়েছে, আর রূপোর গয়না পড়েছে, আর কাঁসার বাসন অনেক পড়েছে। আর তো দেখুন কয়েকটা জিনিস দেখাচ্ছি। এই তো গাড়ি পড়েছে, এই তো বাচ্চাদের টয়েস পড়েছে, অনেক টয়েস পড়েছে। তো কাঁসার থালা বাসনগুলো, এই গিফটগুলো সত্যি খুব সুন্দর, প্রত্যেকটা একদম চকচক করছে। তো কত সুন্দর লাগছে। তো এই গিফট আনবক্সিং করতে করতে এইটাও দেখুন একটা খুবই সুন্দর দরকারি জিনিস। তো এই গিফট আনবক্সিং করতে করতে আর আপনাদেরকে দেখাতে দেখাতে এই ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখতেই থাকি আমরা, আমার তো খুবই ভালো লাগছে। এই দেখুন আবার একটা স্টিলের থালা বাটি পড়েছে, তো দারুণ লাগছে দেখতে। তো আবার এখানে একটা পুতুলও দেখতে পাচ্ছি। তো সবাই মিলে খুলতে বসেছে আর চারপাশ দিয়ে সবাই খুব এনজয়ও করছে, এত সুন্দর লাগছে। আর থালাগুলো প্রচুর কাঁসার কাঁসার বাসন পড়েছে।
এই দেখুন নন্দু মহারাজ চলে এসেছে। তো নন্দু মহারাজকেও সবাই চটকা চটকি করছে। তো কত কত কাঁসার বাসন দেখুন। আর এই দেখুন সমস্ত রূপোর গয়না এক জায়গায় জড়ো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলুন আজকের ভিডিওটা এতটাই। তো আবার একটা অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলুন টাটা, বাই বাই।